না মনে হচ্ছে। নমস্কার, শুভ দুপুর। চলে এলাম আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। রোজকার মতন আমি চলে এলাম। আমার সঙ্গে বসেছে আমার ভাইজি। আসলে তো ওই ঘরে লোক ভর্তি, তাই খেতে তো হবে, বেলা অনেক হয়ে গেছে। দুজনে দুটো খেয়ে নিচ্ছি, যেটা ভাইজিতে আর কি।
ঠান্ডা হয়েছে।
আজকে একদম নতুন মুখ, কোনোদিন ওকে আমি আর নিয়ে আসি না, ও কোনোদিন আমার কোনো চ্যানেলেই নেই, কিন্তু আজ প্রথম নিয়ে এসেছি ওকে। ও আগে ওই সাউথের দিকে থাকতো, এখন আমার এইখানে আশেপাশেই থাকে আর কি, নিউ টাউনে। যাই হোক, সবাইকে কি বলবো, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। অঞ্জলি, অতীন রয়, নোনেম, থোড়ান মম, বাপ্পা ভট্টাচার্য, দেবলেন, ইউটিউব বাজার, শিবানী, আকাশ, প্রশান্ত হালদার, এরা হচ্ছে আমার সবসময় সঙ্গে থাকে। সব সময় আমি ভিডিও করতে বসলে আমার সঙ্গে 50 জন থাকবে। ঋত্বিকা, অঞ্জলি, পৃথা চক্রবর্তী, অঙ্কুশ চ্যাটার্জি, ও বাংলায় পিএইচডি, চাকরি পায় না। ওর বাবাও ডক্টরেট, ও ডক্টরেট,
আচ্ছা।
ভালো চলে। আচ্ছা, মাহিম আছে বাংলাদেশ থেকে, শেখ আশিক আছে, পৌলমী আমার বিডাটিক থেকে আছে, আঁকি আছে, আর পিউ দাস আছে, আর পিউ চক্রবর্তী আছে নাগের বাজার থেকে। আর ওর ডাকনাম হচ্ছে, মানে আদরের মেয়ে তো, মান্তাই বলে সবাই আর ডাকি, ওর নাম হচ্ছে আলোলিকা মিত্র। ও সরি,
আলোলিকা মিত্রই আমি লিখি।
ও আলোলিকা মিত্রই ও লেখে, তাহলে আমি আলোলিকা মিত্রই বললাম। আগামীকাল আমি ওপরে গিয়ে ভিডিও করতে পারলাম না, যেহেতু আশেপাশে খুব মাইক চলছে, আর আমি মাইক চললে কোনো ডিলিট করতে পারি না, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি বা আমি ভিডিও পোস্ট করতেও পারিনি। না যে হলদির একটু ভিডিও দেওয়ার ইচ্ছে খুব ছিল, বাচ্চা মানুষ তো, চট করে একটু সুযোগ করে পেয়েছিলাম, কিন্তু মাইক এত চলছে যে কিচ্ছু ছবি করতে পারিনি।
ক্যামেরাম্যান তুলেছে, বলেছে গানটাকে আউট করে দেবে, দেখা যাক কী করে।
গান শুরু হয়েছে, একটু বস। আচ্ছা দাঁড়াও।
ঠিক আছে।
লেগ পিস খাস?
না, সলিড পিস ছিবড়েওয়ালা।
সলিড পিস দেবো?
হ্যাঁ, যেগুলো লোকে খায় না সেগুলো।
এইগুলো?
হ্যাঁ হ্যাঁ,
ও
আর কার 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 নাম এখন আপাতত মনে পড়ছে না, কার কার নাম বলি বলো তো? সুবীরবাবু, আমি দাঁতে একটু আশীর্বাদ করবেন, যদিও আপনি অলরেডি আশীর্বাদ পাঠিয়ে দিয়েছেন।
আমি তুই খা, ঝোল দেবো দেখ ঝোল।
মৃন্ময়বাবু, শুভম,
একটু ঝোল দেবো।
আমি ওদের দিয়ে আসি।
আজকে এই মাছের ঝোল ভাত, আর আমি তো মুরগি খাই না, চিকেন খাই, তাই চিকেনের ঝোল খাচ্ছি। আর যারা আসছে তারা পাশের ঘরে খাচ্ছে।
বাস বাস, আর দিও না।
আমি এই যে একটা ভাইজি, মানে আমার ভাইজি তো, ওকে নিয়েই বসেছি। আর ও চাকরিরত মেয়ে, এখনকার দিনে মেয়ে তো চাকরি করে, ওর একটা সুবিধা আছে, কোম্পানি গাড়ি তেল পর্যন্ত দিয়ে দেয়, ওর একটা ফেসিলিটি খুব ভালো। ও ট্যুর ক্যান্সেল করে চলে এসছে কালকে, কালকে রাত্রে এসে পৌঁছে, ও না এই ভোরবেলা এসে পৌঁছেছে। ট্যুর ক্যান্সেল করে চলে এসছে, করে এখানেই সেখান থেকে এখানে চলে এসছে, ওটা রেস্টও পাইনি। আমি বললাম দুপুরবেলা এখানে খেয়ে দিয়ে ঘুমোবি, ঘুমিয়ে রাত্রিবেলা যদি পারি শুয়ে এখানে শুয়ে শুই, না যদি বলছি না বাড়ি যাবো, না তো রাত্রিবেলা খেয়ে দিয়ে বাড়ি যাবি। আমার মেয়ে হলে কী বলতাম, তো মেয়েই তো।
এই খা, ঝোল ভাত, মাংস ভাত খা।
আর সুমিত্রা রায়, সোমা রায়, সোমা আমি ভুলি না, পিউ দাসকে যেমন ভুলি না, সোমাকেও ভুলি না। সায়ন ভট্টাচার্য কারুককে ভুলি না আমি। শেখর ভট্টাচার্য আছে আসাম থেকে, অভিনব ভৌমিক আসাম থেকে, সুজিত বর্মন আসাম থেকে, সুচিত্রা সরকার উনি কোথায় বাড়ি বলতে পারবো না।
আবার কি ঝাল হয়েছে? ঝাল হয়েছে, ঠিক আছে। ঝাল দিতে এটাকে দেবে কি করে?
আসল কথা ও ঝাল খায় না তো, একটু ঝাল হলেই হয়।
ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না।
তোমাকে কোথায় দেবো?
একটা এক পিস দাও। আর কথা মডার্ন না, ডাইটিংয়ে আছে,
ঠিক আছে,
কোনো দরকার আছে বলুন তো? নিজেরটা যেটুখানি তাও করছে করুক, ওদের না।
তোমাকে আর দেবো না তো, ঝোল দেবো একটু?
হ্যাঁ, শুভমকে বললাম। আর মিসেস ব্যানার্জি মানে পারমিতা চ্যাটার্জি,
যার ঝাল লাগবে একটু।
শুভ দুপুর।
তুমি এটা লাইভ আছো?
প্রশান্ত, হ্যাঁ না না ভিডিও করছি, প্রশান্ত হালদার, অনেকে বাপি আছে, অভি ব্যানার্জি আছে, কৌশিক আছে, প্রীতম আছে, অতীন রায় আছে। অতীন রায় তো দিল্লি থেকে, আর থোড় অ্যান্ড মম নীতি হচ্ছে ইন্দোর থেকে, আর কে একটা বললো লখনৌ থেকে।
তুই সলিড পিস না ইয়ে?
ছবি ছাড়তে ছাড়তে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ, একটু মানিয়ে নেবেন, দুটো দিন একটু সবাই একটু মানিয়ে নিলে আমার সঙ্গে খুব ভালো লাগবে।
ইয়ে মিষ্টি রয়েছে।
কাজের বাড়ি তো,
মনে থাকবে না তো মিষ্টি নিয়ে শুকনো শুকনো করে খা। যাতে যাতে যারা
কালকে আর এখান থেকে কিছু ছবি পাওয়া যাবে না, ওই যে বাড়ি ভাড়া বাড়ি ওইখানকার সব ছবি ছাড়তে হবে, কারণ সকালে উঠে ওইখানে আমি চৌকি দেওয়ার জন্যই তো আমাদের না, যেখানে যে কাজ, কারণ ওরা সাজাবে,
তোমার তো দুটো ভাত দিবা না?
কিচ্ছু না, এটা আমাকে দিও না, আমাকে অলরেডি নজরে দিয়েছে সকালবেলা। আর আর খেতে পারবো না, আর খেতে পারবো না, আর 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 না, না।
ও খাবে না, অত খেতে পারে কিন্তু আমি জানি ও খেতে পারে, ভয়তে খাবে না, ওজন বড় হয়ে যাবে,
ওজন বড় হয়ে যাবে নাকি কত?
ওজন বেশি হয়ে যাবে, কোনো দরকার আছে? মাঝে মাঝে খাওয়া, মাঝে মাঝে জব দিতে হয়।
ওদের জল জল নিয়েছি নাকি? তোর জল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলা একা মানুষ তো, একদম একা।
আলু।
যাই হোক, সবাইকে শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, একটু লাইক সাবস্ক্রাইব হাইপ করে দেবেন, দেরি হওয়ার জন্য দুঃখিত। আর যাদের নাম করতে পারলাম না তারা কিছু মনে করো না। টিনা দাস, টিনা কেমন আছে একটু বলো, ঠিক আছে? বন্ধ করে দিলাম আজকের মতন, এখানে রাখলাম।